গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজ থেকে বড় মেয়ের পরীক্ষা শুরু, তাই একটু চাপের ব্যাপার আছে বই কি। সামনেই পয়লা বৈশাখ আসছে, নীল পুজোর উপোস আসছে। আপনারা নীল পুজো করেন? কারা কারা করেন বলুন তো? আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমিও নীল পুজোর উপোস করি। তবে আজকের আমি ছাদে যখন গেছি তখন প্রায় কটা বাজে বলবো, দেড়টা বেজে গেছে। কেন সকালবেলায় গেছিলাম ঠিকই ছাদে, কিন্তু আজকে সকালবেলায় ভিডিও করার মতন কোনো সময় পাইনি। এটা না আমাদের বাড়ির সামনেটাই যে আশফল গাছটা সেটা উঠে গেছে ছাদেতে, তবে এবছর কোনো ফুল আসেনি, আশফলের মুকুল ধরেনি। সামনের বছর ধরেছিল কটা, তবে সেগুলি ঝরে গেছিল। আর এই যে দেখুন আবার চেরি ফল হচ্ছে ছোট্ট ছোট্ট। আজকে না আপনাদের দাদাভাই সকাল সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে গেছে। তো সকাল সাড়ে সাতটার মধ্যে আজকের আমার এই যে দেখুন রুটি, সুজি আর ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সটা ভেজেছিলাম। আজকে কিন্তু আপনাদের দাদাভাই ভাত নেয়নি, রুটি নিয়ে গেছিলো। তারপরে বিছনাপত্তর গুছিয়ে নিয়ে অনেকখানি জামা কাপড় পরেছিল, জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসে রান্নাটা বসালাম। আজকে রান্না বলতে বেশি কিছুই করিনি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতে দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আলু সেদ্ধটা মেখেছিলাম লঙ্কা ভাজা দিয়ে, তবে আমি কিন্তু খাইনি। আর এদিকে এখন পেঁয়াজ আর টমেটো দিয়ে ডাল সম্ভার দেবো। আর ছোট মিনি সয়াবিন এনেছে, তো ওই সয়াবিনটাই তরকারি করেছিলাম মাংসের মতন একদম কষা কষা করে। আজকের মেনু ছিল ডাল, আলু সিদ্ধ মাখা আর সোয়াবিনের তরকারি। তবে দুপুরবেলা খাবার সময় গরম গরম অমলেট করে দিয়েছিলাম। আর দেখবেন সন্তানদের পরীক্ষা থাকলে মারা তো একটু ব্যস্ত থাকবে, তখন তাদের যতই নিজেদের আর্জেন্ট কাজ থাকুক না কেন সেসব ফেলে রেখে সন্তানদের প্রতিই কিন্তু একটু বেশি নজর দিতে হয়। তাই আজ থেকে যেহেতু বড়টার পরীক্ষা শুরু, তবে বেশি নম্বর না, তিরিশ নম্বরের পরীক্ষা, তবুও চ্যাপ্টার তো অনেকগুলোই আছে, সেগুলি বাড়িতে রিভাইজ করানো, পড়া ধরা, এইসব করতে করতেই সময় চলে গেছিলো। তাই আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে কয়েকটা দিনও দেরি হবে ঠিকই, তবে খুব যে দেরি হবে আজকের মতন সেটাও কিন্তু আমি বলতে পারছি না। আবার হয়তো হতে পারে এর থেকেও অনেকটা দেরি হতে পারে। তো চার পাঁচটা দিন আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর আমি জানি আমি এই কথাটা না বললেও আপনারা ঠিকই মানিয়ে গুছিয়ে নেন, সেটা আপনাদের কমেন্টেই আমি কিন্তু বেশ বুঝতে পারি। কমেন্ট বলতে মনে পড়ে গেল, চলুন কালকের কমেন্টগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। শারমিন লাইফস্টাইল ভ্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে শোল মাছের রেসিপিটা বলে দুখানা থামস আপ দিয়েছে। তো thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। উমার উমার গল্প কথা চ্যানেল থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে শোল মাছের রান্নাটা। তো thank you দিদিভাই আপনাকে এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। কথা আবৃত্তি চ্যানেল থেকে দিদি কাকিমা কমেন্ট করেছে, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, দারুণ। মানে উনি তো সবসময় খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর ওনার আবৃত্তিও আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যারা আমার চ্যানেল সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, তারা কিন্তু চাইলে ওনাকে সাপোর্ট করতে পারেন। আবৃত্তিটা শুনবেন, দারুণ কিন্তু ওনার ভয়েসটা, আর খুব সুন্দরভাবে কিন্তু উনি আবৃত্তিটা মানে বলে আমাদেরকে শোনান। তো thank you সবাইকে মন থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এইভাবেই আপনারা পাশে থাকবেন। ডালটা করা কমপ্লিট। তো চলুন এবার সয়াবিনটা বসিয়ে ফেলি। প্রথমেই আলুটা কেটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর ওদিকে সয়াবিন আলুটা কিন্তু সুন্দর করে ভেজে তুলেও নিয়েছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আমি বড় বড় করে কেটে রেখেছি আজকের পেঁয়াজটা, সয়াবিনে দেবো দেখে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে মিক্সিতে একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছিলাম। তারপরে সেই বাটা মশলাটাও অ্যাড করে নিয়েছিলাম। আসলে কি বলুন তো, দোকানের যে রেডিমেড কেনা আদা রসুন পেস্টটা, সেটা দিলে দেখছি এই গরমকালে তরকারির টেস্টটাও বেশ অন্যরকম হয়ে যাচ্ছে, আর সত্যি কথা বলতে তরকারিটা খেতেও ভালো লাগছে না। তাই আমি অনেক দিন থেকেই কেনা আদা রসুন পেস্টটা কিন্তু বাড়িতে আনাটা বন্ধ করে দিয়েছি, মানে রান্নায় দেওয়া বাতিল করে দিয়েছি। মিক্সিতেই মশলাটা বেটে নিই, সেটা আপনারা দেখতেই পান। আর আদা জিরে কাঁচা লঙ্কাটা তো আমি এক কন্টেনার করে বেটে একদম ফ্রি মানে কি বলবো ফ্রিজে রেখে দিই, তবে ডিপ ফ্রিজে রাখি না, নর্মাল ফ্রিজে রাখি। আর তাতে একটু লেবুর রস অথবা ভিনিগার দিয়ে রাখি, তবে ভিনিগারটা না দেওয়ারই চেষ্টা করি, লেবুর রসটা দিয়েই আমি রাখি যাতে বেশ এক সপ্তাহ মতন চলে যায়। তো এখন আমি গুঁড়ো মশলাগুলি অ্যাড করে ফেলছি। দিয়ে দিচ্ছি হলুদ লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভেজে রাখা সয়াবিন আলুটা দিয়ে দেবো। দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত না তেল না ছেড়ে এসেছিলো।
আসলে একটা তরকারি রান্না করা হোক বা পাঁচ রকমের তরকারি রান্না করা হোক না কেন, তরকারিটা যদি একটু মন দিয়ে ভালোবেসে রান্না করা হয় না, দেখবেন এক তরকারি দিয়েই কিন্তু এক থালা ভাত উধাও হয়ে যাবে নিমেষে, আমরা সেটা বুঝতেও পারবো না। রান্নাটা পুরোটাই কিন্তু নিজের ব্যাপার। এক এক সময় মুড অফ থাকে, সেদিন দেখবেন তরকারি পাতি কিন্তু একদম খেতে টেস্ট হয় না। আবার এক এক সময় মুডটা ভালো থাকে, সেদিন এমনি নর্মাল যা কিছু যাতাভাবে রান্না করে ফেললেও একটা দুর্দান্ত টেস্ট হয়। সেই টেস্টটা কিন্তু অনেক মশলা তেল দিয়ে রান্না করলেও এক এক সময় পাওয়া যায় না। তো পুরোটাই নিজের ব্যাপার রান্নাটা, আমি সেটা মনে করি। তবে আমার মতন যে সবার মতই একরকম হবে আমি সেটাও বলবো না। তো তরকারিটা বেশ ভালো করে কষানো হয়ে গেল। এবার জলটাও আমি অ্যাড করে দিলাম। এবার একটু ফুটে গেলেই, মানে সোয়াবিন তো সেদ্ধ হওয়ার সেরকম ব্যাপার থাকে না, গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম অবশ্যই আগে সোয়াবিনটাকে। তো এখন কিছুক্ষণ ফোটার পরে আলু সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। আর এত বাইক যায় না, মানে কি বলবো আপনাদের, যখনই ভয়েস দিতে বসি না কেন। তো যাই হোক, সোয়াবিনের তরকারিতে এখন আমি গরম মশলাটা অ্যাড করে দিলাম। এবার গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। তবে তার আগে আপনাদেরকে চলুন সামনে থেকে দেখিয়ে দিই তরকারিটা কেমন হয়েছে। তবে দেখতেও সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে আমি অনেক দিন পর সয়াবিনের তরকারি রান্না করেছি দেখেই হয়তো খেতেও বেশ সুন্দর হয়েছিল। তারপরে মশলার কৌটোগুলি ধুয়ে রাখছিলাম, আমাদের যেহেতু পাচন আছে সেদিন সব কিছু ধুয়েতে হয়।
ব্যাপারটা যেহেতু চৈত্র সংক্রান্তির দিন হয়, তাই মানে চৈত্র মাস পড়ার মোটামুটি হাফ হয়ে গেলে তারপর থেকেই সব ধোয়া পাকলা করতে থাকি। এবারে আজকে তো জামা কাপড় মেলার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই দুপুরে খাওয়া দাওয়া করে ওই যে বললাম আজকে মোটামুটি দেড়টা নাগাদ ছাদে উঠেছিলাম। তো তখন প্রতিদিনই খাওয়া দাওয়া করে উঠে আমি জামা কাপড় ছাদ থেকে এইভাবে নামিয়ে মোটামুটি হাফ ভাঁজ করে নিয়ে চলে আসি। তারপর ঘরে এসে কিছুটা ভাঁজ করে সাথে সাথেই একবারে আলমারিতে রেখে দিই, যেখানে রাখি আর কি। তো দেখুন প্রতিদিন এরকম অনেক অনেক জামা কাপড় কেচে কুচে মেলি, সবটা আপনাদের সঙ্গে মেলা শেয়ার করতে পারি না, কিছুটা করে মানে ভিডিওটা অফ করে দিতে হয়, সেটা সবার ক্ষেত্রেই হয়, আমি জানি, আপনারাও জানেন। তো এরকমভাবে হাফ পাট পাট করে আমি সব জামা কাপড়গুলি ছাদ থেকে নিয়ে আসি, এতে নিচে নেমে এসে কাজ করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এখনও এপাশে অনেকগুলি তোলা বাকি আছে, একে একে জামা কাপড়গুলি তুলে ফেলছি। আর দুপুরবেলাটায় আম গাছের ছাওয়ায় কিন্তু বেশ ভালো লাগে ছাদটা ওপর থেকে দেখতে। মেয়ের লেগিংসটা একটু ভিজে আছে, এখনও শুকায়নি, তাই লেগিংসটা আবার একটু উল্টে মেলে দিলাম। আর এগুলি শুকিয়ে গেছে, তাই এগুলি একটু এইভাবে পাট পাট করে নিয়ে নিচ্ছি। আবার নিচে এসে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। সবই শুকিয়ে গেছে, কেন অনেকটা সকলে জামা কাপড় কেচেছি। আর এখন রোদের যা তেজ আর তাপ, তাতে মানে ঘন্টাখানেকের মধ্যেই সব সুতির জামা কাপড় কিন্তু শুকিয়ে যায়। আর যেগুলি একটু মিক্স থাকে সেগুলি তো জল ঝরে গেলেই শুকনো হয়ে যায়। তাই আর ছাদে কিন্তু বেশ ভালোই রোদ পড়ে সকাল থেকে টানা।
তো মোটামুটি সব জামা কাপড়ই তোলে মানে তুলে নেওয়া হয়ে গেল। এখন নিচে চলে আসব আর ফোনটাকেও নিয়ে নেব। রোদটা দেখে বুঝতেই পারছেন, রোদটা কিন্তু বেশ জমজমিয়ে উঠেছিল আজকের রোদটা। তো সব কটা জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এবার নিচে নিয়ে চলে আসলাম। মেয়ে বসে বসে দেখছিলাম টিভি দেখছে, টিভিতে ভূতনাথ বই হচ্ছিল। তো অর্ধেক পাঠ তো করে নিয়েই এসেছি, এইভাবে পাট পাট করে সবগুলি গুছিয়ে এবারে আলমারিতে মধ্যে রেখে দেবো। আর আমি সবসময় বলি, আপনারা দেখবেন বা শুনবেন, সময়ের কাজটা সময়তে করে নেওয়াটাই ভালো। ফেলে রাখলে পরে কাজের বোঝাটা আমাদের ঘাড়ে কিন্তু আরও বেশি চাপবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. R like share comment করবেন। Tata, good night.